দীর্ঘদিন ধরে যারা সমস্যার সম্মুখীন হচ্ছেন, যারা দীর্ঘদিন ধরে একটা না একটা সমস্যার মধ্যে দিয়ে চলছেন, যাদের একটা সমস্যা মিটছে তো আর একটা ঘাড়ের ওপর এসে পড়ছে, যাদের বিভিন্ন দিক থেকে মানসিকভাবে খুব দুশ্চিন্তাগ্রস্ত, মানসিকভাবে প্রচণ্ড চাপের মধ্যে আছেন, যাদের সমস্যা একদম নিত্য সঙ্গী হয়ে গেছেন, তারা সবার প্রথমে বাড়িতে একটি অত্যন্ত উৎকৃষ্ট মানের সাদা জবা ফুলের গাছ এনে বাড়িতে লাগান। দেখুন যে সেই গাছটি কতদিন পর্যন্ত জীবিত থাকছে। যদি সেই গাছটি তিন মাসের মধ্যে মারা যায় তাহলে আবার একটি গাছ লাগান, যদি সেটিও মারা যায় তাহলে আবারও একটি গাছ লাগান। এইভাবে তিনটি খুব উৎকৃষ্ট মানের জবা ফুলের গাছ তিনবার যদি মারা যায় তাহলে পরে বুঝবেন যে সত্যিই আপনার জীবনে এবং আপনার বাস্তুতে বা আপনার ন্যাটাল চার্টে কোনো বড় সমস্যা আছে। তাই জন্যেই আপনার বিভিন্ন সমস্যা বিভিন্ন রকমভাবে বিভিন্ন দিক থেকে আসছে এবং সেটা থেকে আপনি কোনোভাবেই মুক্তি পাচ্ছেন না।